বাচ্চারা সবাই পড়ালেখা হয়েছে তো? আজকে কিন্তু বেতন টাকা দিলে কারো মাপ নাই, সবাই কবিতা পাঠতে হইবে। রাকিব মোল্লা, তোমায় দিয়ে শুরু, কবিতাটা বলো তো।
একেবারে হাসোয়ালি কুচি কুচি করে আমাদের এগুতে দিল ছুটিয়ে মা গো, ভাড়াটিয়া গুন্ডা এনেছে আমার মা গো, কোথায় গুন্ডা জানি না আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবার হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি আমাদেরকে ছুটাইয়া ছুটাইয়া আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
একই স্টুডেন্ট নাকি এদের আগুনের গোল্লা। বও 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 বও। কিরে, তোমার কি কবিতা হয়েছে? আরে এইসব কথা তো ভালো লাগে না। দাঁড়াও, হাত দাও।
এ কি পিটান দিল গো আমার মা গো, কাল কাজ করছি আমার মা গো, কালকে পড়তে পারি নাই আমার মা গো, কালকে কারেন্ট ছিল না আমার মা গো।
কি খবর তোমার হয়েছে? আরে বেটাই ভাল লাগে।
কি দিলেন আমার স্যার গো, অনেক ব্যথা পাইলাম আমার স্যার গো, কালকে পড়া হবে আমার স্যার গো, আমি কালকে পড়তে পারি নাই আমার স্যার গো, আর দিয়েন না স্যার গো, আর আমি সইতে পারি না স্যার গো।
ঠিক আছে ছাত্ররা, আজকে এই পর্যন্তই, আবার কালকে তোমরা আসবা গো।
ঠিক আছে আমার স্যার গো।
ঠিক আছে আমার স্যার গো।